আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে গত পনেরো ষোলো বছর আমরা দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে, খুন গুম জখমের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের যে জনসমর্থন, যে ভালোবাসা, যে আশীর্বাদ আমরা অর্জন করেছিলাম, পাঁচ আগস্টের পর আমার মতো আমাদের মতো কিছু নামধারী নেতার কারণে, কতিপয় কিছু অসাধু নেতার কারণে, তাদের কর্মকাণ্ডের কারণে, স্কুল কলেজ মাদ্রাসা কমিটি নিয়ন্ত্রণ করার কারণে, চাঁদাবাজি, টেন্ডারবাজি, মামলাবাজি করার কারণে আমাদের এই সেই অর্জিত আকাশচুম্বী জনপ্রিয়তা সেটা কিন্তু ভাটা পড়তে বসেছে, তাই না? তার প্রেক্ষিতে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারুণ্যের অহংকার তারেক রহমান বাংলাদেশের মানুষের মনের কথা বোঝে, মানুষের চোখের ভাষা বোঝে, মানুষের পালসকে বুঝতে পেরে উনি রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা দিয়ে সকল নেতৃবৃন্দকে বলেছেন, আপনারা যারা এমপি মনোনয়ন চান, আপনারা যারা ধানের শীষের প্রার্থী হতে চান, আপনারা যারা মানুষের কল্যাণে কাজ করতে চান, আপনারা যারা রাষ্ট্রের কল্যাণে কাজ করতে চান, তারা মানুষের দ্বারে দ্বারে যান। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মানুষের জন্য, রাষ্ট্রের জন্য, মানুষের কল্যাণের জন্য কি কি করতে চাই সেই বিষয়গুলো আপনারা বুঝিয়ে আমাদের পক্ষে সমর্থন আদায় করুন, তাই না? আমি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশকে মান্য করে রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা নিয়ে মেলান্দহ মাদারগঞ্জের প্রত্যেকটি মানুষের দ্বারে দ্বারে যাওয়ার চেষ্টা করেছি। আমাকে মাদারগঞ্জের বালিজুরিতে বাধা দেওয়া হয়েছে, আমাদের মালঞ্চর গোবিন্দগঞ্জ বাজারে বাধা দেওয়া হয়েছে, মেলান্দর স্টেশন রোডে বাধা দেওয়া হয়েছে, মাদারগঞ্জের আমতলী থেকে কালীবাড়ি যাওয়ার পথে আমাকে বাধা দেওয়া হয়েছে। গতকাল যে কাজটি করা হয়েছে সেটিতে আমি খুবই মর্মাহত, খুবই ব্যথিত হয়েছি। আপনারা ইতিমধ্যে জেনেছেন, আমি রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা নিয়ে সাত নং চরবানি পাকুড়িয়া ইউনিয়নে শিহাটা অঞ্চলে জনসংযোগ করে চরপলিশার শিশুপাড়া গ্রামে একটি উঠান বৈঠকে অংশ নিয়েছিলাম। সেখানে কিছু দুর্বৃত্ত আমাদের উঠান বৈঠককে ভণ্ডুল করার জন্য দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে আমাদেরকে আক্রমণ করার জন্য চেষ্টা করেছিল। আমি ডিসি মহোদয়কে ফোন করেছিলাম, আমি এসপি মহোদয়কে ফোন করেছিলাম, আমি ওসি সাহেবকে ফোন করেছিলাম। তাদেরকে যখন আমি ফোনে না পাই, আমি তাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ থ্রো করি।
আমরা উঠান বৈঠক শেষে বাড়ি ফেরার পথে যখন চরপলিশার তালতলা অঞ্চলে যাই, আমাদেরকে একদল অজ্ঞাত সন্ত্রাসীরা, দুর্বৃত্তরা সশস্ত্র অবস্থায় আক্রমণ করে এবং আমার সহযোদ্ধাদেরকে আহত করে। তারা মারাত্মকভাবে আক্রান্ত হয়ে জামালপুর জেনারেল হসপিটালে ভর্তি আছে। আমাদের অনেকেই আহত হয়েছি, প্রাথমিক চিকিৎসা নিয়ে আমরা বাড়ি ফিরেছি, কিন্তু আমাদের যে তিনজন ভাই এখনো জেনারেল হসপিটালে কাতরাচ্ছেন, এর জবাব যারা এই কাজ করেছে, যারা মদত দিয়েছে, তাদেরকে কিন্তু মেলান্দহ মাদারগঞ্জের মানুষের কাছে দিতে হবে, তাই না? আমরা তারেক রহমানের নির্দেশে আমরা যে ভালোবাসা, সমর্থন এবং আশীর্বাদ বাংলাদেশের মানুষের পেয়েছিলাম, সেই ভালোবাসা, আশীর্বাদ, সমর্থন আবারও ফিরিয়ে আনার জন্য মানুষের দ্বারে দ্বারে যাচ্ছি। আল্লাহ পাকের ইচ্ছায় আমি গতকাল সেখান থেকে জীবিত ফিরে আসতে পেরেছি এবং আগামী দিনেও আমি আল্লাহর উপর ভরসা করে, মেলান্দহ মানুষের, মাদারগঞ্জের মানুষের উপর ভরসা করে আমি আমার এই প্রচারণা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। আপনারা কি আমার পাশে থাকবেন না? ন্যায়কে প্রতিষ্ঠার আন্দোলনে অন্যায়ের বিরুদ্ধে আমার এই আন্দোলন চলমান থাকবে ইনশাআল্লাহ। আমরা যে স্বপ্ন, যে স্বাদ, যে আশা নিয়ে চব্বিশের আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম, সেটা কি ছিল? একটি বৈষম্যহীন সমাজ, একটি মানবিক সমাজ, একটি দুর্নীতিহীন সমাজ, তাই না? একটি সাম্যের সমাজ, তাই না? আমরা কি পাঁচ আগস্টের পরে এক বছরে সেই সমাজকে প্রতিষ্ঠিত করতে পেরেছি? আমরা কিন্তু।